আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Ten minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা জানব আল্লাহর উপর ভরসা করলে যে সাতটি উপকার হয়। একজন মুমিন তার জীবনের সব সমস্যা সমাধানের বিষয়ে একমাত্র আল্লাহ তাআলাকে ভরসা স্থল মনে করে। আরবিতে যাকে বলা হয় তাওয়াক্কুল। মুমিনের জীবনাচারে এই তাওয়াক্কুলের চর্চা করতে হয় সর্ববিষয়ে। আল্লাহর উপর আস্থা যার যত বেশি, ইমানের পরিপূর্ণতায় সে তত অগ্রগামী। পবিত্র কুরআনে এরশাদ হয়েছে, আল্লাহর উপরেই তাওয়াক্কুল করো যদি তোমরা মুমিন হও। সূরা মাইদা আয়াত তেইশ। এখানে জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহর উপর ভরসা করার সাতটি উপকারিতা তুলে ধরা হলো। নম্বর এক, সব বিষয়ে আল্লাহ যথেষ্ট হয়ে যান। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্য আল্লাহই যথেষ্ট। সুরা তালাক আয়াত তিন। নম্বর দুই, প্রশান্তি লাভ। আল্লাহর উপর পরিপূর্ণ আস্থার মাধ্যমে মানুষ মানসিক প্রশান্তি ও সিদ্ধান্তের দোদুল্যমান থেকে মুক্ত থাকে। মানসিক চিকিৎসক যদি তাওয়াক্কুলের গুরুত্ব উপলব্ধি করতে পারত, তাহলে তারা এটাকে চিকিৎসার সর্বোচ্চ স্তরে স্থান দিত। মানসিকভাবে অস্থির ব্যক্তিরা শুধু তাওয়াক্কুলের পন্থা অবলম্বন করেই অন্তরের প্রশান্তি ও আল্লাহর সঙ্গলাভের অনুভূতি অর্জন করতে পারে। এরশাদ হয়েছে, বস্তুত যারা ভরসা করে আল্লাহর উপর তারা নিশ্চিন্ত, কেননা আল্লাহ তাআলা অতি পরাক্রমশালী ও সুবিজ্ঞ। সুরা আনফাল আয়াত উনপঞ্চাশ। নম্বর তিন, শত্রুর বিরুদ্ধে বিজয়। আল্লাহর উপর তাওয়াক্কুলের আরও একটি পুরস্কার হল তিনি মুমিনদের তার শত্রুর উপর বিজয়ী হওয়ার ব্যবস্থা করে দেন, পরিবেশকে তাদের অনুকূল করে দেন। যেমন যুদ্ধের ময়দানে সাহাবায়ে কেরামের তাওয়াক্কুল ও শত্রুর বিরুদ্ধে বিজয়ী হওয়ার অবস্থা তুলে ধরে আল্লাহ তাআলা বলেন, যাদেরকে লোকেরা বলেছে যে তোমাদের সঙ্গে মোকাবেলা করার জন্য মানুষ জড়ো করেছে বহু সাজ সরঞ্জাম, তাদেরকে ভয় করো। তখন তাদের বিশ্বাস আরও দৃঢ়তর হয়ে যায় এবং তারা বলে, আমাদের জন্য আল্লাহই যথেষ্ট। কত চমৎকার কামিয়াবি দানকারী। অতঃপর মুসলমানরা ফিরে এলো আল্লাহর অনুগ্রহ নিয়ে, তাদের কোনো অনিষ্ট হল না। তারপর তারা আল্লাহর ইচ্ছার অনুগত হল। বস্তুত আল্লাহর অনুগ্রহ অতি বেশি। সুরা আলে ইমরান আয়াত একশো তিয়াত্তর থেকে একশো চুয়াত্তর। নম্বর চার, অকল্পনীয় রিজিক প্রদান। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি প্রকৃতভাবেই আল্লাহর উপর নির্ভরশীল হতে, তাহলে পাখিদের যেভাবে রিজিক দেওয়া হয় সেভাবে তোমাদেরও রিজিক দেওয়া হতো। এরা সকালবেলা খালি পেটে বের হয় এবং সন্ধ্যাবেলায় ভরা পেটে ফিরে আসে। তিরমিজি হাদিস নম্বর দুই হাজার তিনশো চুয়াল্লিশ।
নম্বর পাঁচ, বিনা হিসাবে জান্নাত লাভ। ইমরান রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের সত্তর হাজার লোক বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে। তারা কারা হে আল্লাহর রসুল? তিনি বলেন, যারা ক্ষত স্থানে লোহাপুরে লাগায় না এবং জাহেলি যুগের মতো জারফুক বা মন্ত্রের দ্বারা চিকিৎসা কামনা করে না, বরং তারা আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল করে। সহিহ মুসলিম হাদিস নম্বর চারশো বারো। নম্বর ছয়, আল্লাহর ভালোবাসা অর্জন। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, নিশ্চয়ই আল্লাহ তাআলা তাওয়াক্কুলকারীদের ভালোবাসেন। সুরা আলে ইমরান আয়াত একশো উনষাট। নম্বর সাত, শয়তানের অনিষ্টতা থেকে নিরাপদ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঘর থেকে বের হওয়ার সময় এই দোয়া পড়ে, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, অর্থ আমি আল্লাহ তাআলার নামে বের হলাম, আমি আল্লাহর উপর ভরসা করলাম। আল্লাহর সাহায্য ছাড়া গুনাহ থেকে বেঁচে থাকা বা কোনো ন্যাক কাজ করা সম্ভব নয়। এই দোয়াটি পড়লে তাহলে তাকে বলা হবে, আল্লাহ তোমার জন্য যথেষ্ট হবেন, আল্লাহ তাআলা তোমাকে হেফাজত করবেন, আর শয়তান ওই ব্যক্তি থেকে দূরে সরে যাবে। এক বর্ণনায় আছে, আল্লাহ তোমাকে সঠিক পথ দেখাবেন। তিরমিজি হাদিস নম্বর তিন হাজার চারশো ছাব্বিশ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সব বিষয়ে আল্লাহ তাআলার উপর ভরসা করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।